তোমরা তো দুজনেই আমাকে বিয়ে করতে যাচ্ছ, এটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। কিন্তু দুজনকে তো বিয়ে করা আমার সম্ভব না, যে কোনো একজনকে করতে হবে। কিন্তু আমি ভাবছি আমার সত্যটা জানার পর তোমরা কি আমাকে বিয়ে করবে?
সত্যটা?
সত্যটা এটাই যে আমার মা একজন হকার, উনি রাস্তায় রাস্তায় এইভাবে করে চিপস বিক্রি করে, বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায়। এখন তোমরাই বলো, আমার সত্যিটা জানার পর তোমরা কি আমাকে বিয়ে করবে?
How funny John, fun করার জন্য না নির্দিষ্ট জায়গার প্রয়োজন, আর তুমি রাস্তাঘাটে যেখানে সেখানে এসে ফানি কথা বলবে আর সেটাই কি আমরা বিশ্বাস করবো নাকি? সিরিয়াসলি বলো যে তুমি যা বলতেছো সব মিথ্যা কথা বলতেছো। তোমার মা একজন হকার, আর এটা অনেকে আমাদের বিশ্বাস করতে হবে?
আসলে আগে বলার মতো এমন কোনো কিছুই তো আমার ছিল না। আর তাছাড়া তুমিও তো আমাকে কখনো জিজ্ঞেস করোনি যে আমার মা কি করেন বা আমি কি করি বা আমি কোন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার আর আমার মধ্যে একটা সম্পর্ক ছিল, সেটা বন্ধুত্বের সম্পর্ক, আর যেটা এখন বিয়ে অবধি যাচ্ছে। তাই তুমি কখনো জিজ্ঞেস করোনি আর আমি কখনো বলার প্রয়োজন মনে করিনি, যার কারণে আমি কোনো কিছুই বলিনি।
আহা থাক না, ওনার মা হকার হতেই পারে, এতে সমস্যা কোথায়? আর কর্ম তো কর্মই, তাই না? সেটা হোক কিংবা ছোট, মানুষ ছোট থেকেই তো বড় হয়, এটা নিয়ে এত রিয়েক্ট করার কি আছে?
রিয়াক্ট করবো না মানে? তোর এত দরদ কোত্থেকে আসতেছে আমি তো এটাই বুঝতেছি না। ও এতদিন আমাদের কাছে মিথ্যা কথা বলেছে, ও বলেছে কোটিপতির ছেলে, আজকে এসে বলতেছে ওর মা নাকি চিপস বিক্রি করে, ওর মা হকার, আর এটা আমাদের বিশ্বাস করে এখন ওকে বিয়ে করার জন্য রাজি হইতে হবে। তুই কি চাস আমি ওর মতো একটা ছোট লোককে বিয়ে করে আমার জীবনটা একদম হেল করে দেই, অভাবের সংসারে যাই? আমি কি কখনো অভাবে বড় হয়েছি? আমার বাবা মা আমাকে কোনো অভাব বুঝতে দিয়েছে কোনোদিন? আর ওর মতো ছোট লোককে বিয়ে করলে অভাবের পর অভাবে আমার যাইতে হবে। এসবের মধ্যে আমি নেই বাবা, আমি দুঃখ কষ্ট সহ্য করতে পারি না।
দেখো, তুমি যেইভাবে কথা বলছো এটা কিন্তু একেবারে অন্যায়। তোমার কোনো রাইটস নাই আমার মাকে এইভাবে অপমান করার। আর তাছাড়া আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, তুমি তো কখনো এইসব টাকা পয়সা, গরিব, ছোট লোক, ফকির এইসব নিয়ে কখনো ভেদাভেদ করোনি, তাহলে আজকে তুমি এই ধরনের কথা কেন বলতেছো?
তাই বলে এখন একজন হকারের ছেলেকে আমি বিয়ে করব? প্রশ্নই আসে না বাবা।
আহা, এখানে সমস্যাটা কোথায়? ওর মা হকারি করতেই পারে। আচ্ছা, এখানে তো আমাদের বিয়ের প্রসঙ্গ আসছে, তাই না? আমরা বিয়ের ক্ষেত্রে দেখবো আমাদের হাজবেন্ড কি করে। ও ছোটখাটো একটা চাকরি করলেই তো হলো, মা যা ইচ্ছা তাই করুক না, সমস্যা কি? আর তাছাড়া কারো মাকে এভাবে ছোট করার কোনো রাইটস তো আমাদের নেই, তাই না? এখানে তো ওনার মাকে ছোট করা হচ্ছে, কি প্রয়োজন এসবের?
তোর প্রয়োজন না থাকতে পারে, আমার প্রয়োজন আছে। আমি ওর মতো একটা ছোট লোককে কখনো বিয়ে করতে পারবো না। তুই আমার লাইফ দেখ, আমার ড্রেস আপ দেখ, আমার একটা ড্রেসের দাম কত, জীবনেও কিনে দিতে পারবে এই হকারের বাচ্চা? আর ওকে কিনা আমি বিয়ে করব, এটা তো কখনোই অসম্ভব। আমি এটা জীবনেও করতে পারবো না।
তার মানে তোমার হাজবেন্ড মানে তোমার স্বামী যেই হোক না কেন সে অনেক বড়লোক হতে হবে, তার মানে তুমি আমাকে বিয়ে করছো না, তাই তো?
ইম্পসিবল। তোমার সত্য জেনেও আমি তোমাকে বিয়ে করব, এটা তুমি কি করে আশা করো? আমার লাইফস্টাইল সম্পর্কে কোনো আইডিয়া আছে তোমার? আমার মাসে পার্লার খরচ কত, আমার একটা ড্রেসের দাম কত, আর তুমি আসছো এখন আমি তোমাকে বিয়ে করব তোমার সত্যি জেনেও। সত্য সব, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হুম, সেটাই বুঝতে পেরেছি। আচ্ছা পরি, তুমিও কি কিছু বলতে চাও? I mean দোলা যেভাবে বলছে, তোমারও কি কিছু বলার আছে? তুমিও কি আমার মতো ছোট লোক ফকিরনিকে বিয়ে করতে চাচ্ছ না এমন কিছু?
হ্যাঁ, আমার বলার আছে। আমি তোমাকে বিয়ে করতে চাই, আর তোমার মা হকারি করে এতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাদের সাথে মানিয়ে নিতে পারবো।
কিন্তু পরি, এখানে তো একটু কথা আছে। দেখো, আমি তো খুব ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করি না, তাছাড়া আমার মা একজন হকার, আর তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তোমার স্ট্যাটাস অনেক হাই। তুমি চাইলে তো আমার চেয়ে অনেক ভালো একটা ফ্যামিলির ছেলেকে বিয়ে করতে পারো। তুমি আমাকে বিয়ে করে তোমার জীবনটা তো নষ্ট করতে পারো না, তাই না?
তুমি কেন শুধু শুধু নিজেকে ছোট করে দেখছো? হ্যাঁ মানলাম আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে, আমার বাবাও কোনোদিন না কোনোদিন এরকম ছোটই ছিল, ছোট একটা বিজনেস থেকে আমার বাবা বড় হয়েছে। আর দোলা, তোকেও বলছি, তোর বাবাও তো ছোটখাটো একটা বিজনেস থেকে এত বড় হয়েছে, তাই না? কেউ তো একেবারে বড় হয়ে যায় না, কারো কর্মকেই ছোট করে দেখতে নেই। হোক না আন্টি চিপস বিক্রি করে, এটাও তো একটা কর্ম, কোনো কর্মকেই ছোট করে দেখতে হয় না। জন, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার মনে হয় আমি তোমাকে বিয়ে করলে সুখী হব। আর তাছাড়া আমি তোমাকে বিয়ে করব, তোমার মা কি করে না করে এতে আমার কোনো সমস্যা নেই। আজকে তুমি এটা করছো এতে আমার কোনো সমস্যা নেই, দুদিন পর দেখবে আমাদের সংসারে ঠিক সচ্ছলতা ফিরে আসবে, এতে আমার কোনো প্রবলেম নেই।
যাক, তোমার কথা শুনে আমার খুব ভালো লেগেছে। মা, এখন তুমি বলো, একজন জেনে শুনে আমাকে রিজেক্ট করলো আর একজন জেনে শুনে আমাকে বিয়ে করতে চাচ্ছে। এখন তুমি মতামত দাও, বিয়েটা আমার কাকে করা উচিত?
আমার আর মতামত দেওয়ার কি আছে বাবা, সত্যটা তো আমার সামনেই আছে। যে সত্য সে তোকে বিয়ে করতে চাচ্ছে, আর আমিও ওকেই চাই আমার ছেলের বউ হিসাবে। আর এই যে মেয়ে, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি কি ভেবেছো আমার ছেলে একজন হকারের ছেলে? না, আমরা দুজন মিলে প্ল্যান করেছিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কারণ ছেলে আমার একটা, দুইটা মেয়ের সাথে তো আর আমি বিয়ে দিতে পারি না, তাই না? এই কারণে পরীক্ষা করে দেখলাম। আর বললে না গরিব ছোট লোক, না, আমার ছেলে কত বড় বিজনেসম্যান সেটা তোমাদের কোনো ধারণাও নেই। এই যে বাংলাদেশে যত আশা গ্রুপ আছে না, সবগুলোর মালিক হচ্ছে আমি, আর আমার একমাত্র ছেলে সেটার ভবিষ্যৎ চেয়ারম্যান। তোমরা কি ভেবেছিলে আমার ছেলে কোনো কিছু না জেনে না বুঝে হুট করে তোমাকে বিয়ে করে ফেলবে? কখনোই না। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও। আর এখানে যে দাঁড়িয়ে আছো কার জায়গায়? সম্পূর্ণটা আমাদের জায়গা, ঠিক আছে? এই যে পিছনে যা দেখতেছো না, সবগুলো আমাদের জায়গা, এখান থেকে যেতে পারো।
আন্টি, I am sorry, আমি আসলে বুঝতে পারিনি। আপনি আমাকে ক্ষমা করে দিন। না জেনে শুনে এভাবে কাউকে বলাটা ঠিক না।
তুমি এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, যা বলছি।
মা পরি, তোমাকে দেখে আমি আসলেই অবাক হয়ে গেছি। তোমার পারিবারিক শিক্ষা আছে, তোমার বাবা মা তোমাকে খুব ভালো শিক্ষা দিয়েছে। তুমি সম্পূর্ণটা জেনেও আমার ছেলেকে পছন্দ করেছো, আমার ছেলের সাথে তুমি ঘর সংসার করতে চেয়েছো। তুমি জানো ওর মা একজন হকার্স, চিপস বিক্রি করে পেট চালায়, তারপরেও তুমি আমার ছেলেকে মেনে নিয়েছো। তোমার বাবা অনেক বড় লোক মানুষ, সেটা জেনেও তুমি আমাদের সংসারে এসে ডাল ভাত খেয়ে থাকতে চেয়েছো। তোমার মতন মেয়েকেই আমি খুঁজছিলাম। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি খুব দ্রুত আমি তোমার বাবার কাছে যাব তোমাদের বিয়ের প্রস্তাব নিয়ে, ঠিক আছে? তারপরে ধুমধাম করে আমার ছেলের আর তোমার বিয়ে করাবো, একদম কোনো কিছুতে কমতি রাখবো না।
আপনারা যেটা ভালো মনে করেন।
ঠিক আছে।